প্রফেশনাল কাজের জন্য মুজিব নগর গেলাম এবং সেখানে দেখলাম অনেক পাখি এবং পাখিগুলোকে খাওয়ানোর একটু চেষ্টা করছি। যাক, পাশে একটি নিমকির দোকান আছে, তখন আমি নিমকিগুলো যখন খাচ্ছিলাম তখন মনে হলো যে পাখিগুলো দেখলাম যে চারপাশ দিয়ে বারবার বসছিল, তো পাখিগুলোকেও একটু একটা নিমকি কিনে একটি কাগজে করে গোড়া করে দিলাম। তারপর দেখলাম খুব ভালো করে খাচ্ছিল, দেখে খুবই ভালো লাগলো এবং পাশাপাশি আমিও ক্যামেরা বন্দি করলাম আপনাদের দেখানোর জন্য। সত্যি অনেক সুন্দর। সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যখনই খান, পাশে যদি পশু পাখি থাকে, আসলে তারা খাওয়ার জন্য আমাদের খুব সন্নিকটে আসে, আপনারা সবাই তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। হয়তো আমাদের আশাতেই তারা আসে, কেউ কেউ হয়তো বাসায় বাচ্চা রেখে এসেছে, সেই বাচ্চাদেরও হয়তো এখান থেকেই খাওয়াবে। এই জন্য আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা যখন খাবেন তখন পাখিদেরও খাওয়ানোর চেষ্টা করবেন।